ধ্বংসস্তূপে ভরা গাজা, শোক ও অনিশ্চয়তার ছায়ায় আচ্ছন্ন মানুষ।
الحجر والشجر مش حنطلع من بلدنا، مش حنطلع.
একদিকে বিমান হামলার বিকট শব্দ, অন্যদিকে মানুষের আর্তনাদ। তবে এর মধ্যেই দেখা দিয়েছে নতুন আলোর ঝলকানি, একটি সম্ভাব্য যুদ্ধবিরতি। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার আগেই ইতি ঘটবে এই সংঘাতের, এমনটাই আভাস দিয়েছে হোয়াইট হাউস। ১১ জানুয়ারি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার হোয়াইট হাউস নতুন আশার সঞ্চার করে বলেছে, গাজায় চলমান সংঘাত শেষ করার এবং সেখানে আটক বন্দীদের মুক্তির জন্য একটি চুক্তি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই সম্ভব।
A national security or a public safety threat. Or it appears that many of the reported sightings are
বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক পয়েন্টম্যান ব্রেট ম্যাকগার্গের কথা উল্লেখ করে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন Kirby সাংবাদিকদের বলেন, তারা মনে করেন এটা সম্ভব, কিন্তু তাদের সামনে যে অনেক কঠোর পরিশ্রম রয়েছে সেটা ছাড়া এটা হবে না।
no evidence at this time that the reported drone sightings pose a national security. There's just no indication that this is some sort of foreign malign activity.
এবং এই মুহূর্তে ব্রেট ম্যাকগার্ক দোহায় কঠোর পরিশ্রম করছেন এই চুক্তি বাস্তবায়নে। কিরবি আরও জানান, এই যুদ্ধবিরতি সম্পন্ন করার জন্য প্রয়োজন অনেক পরিশ্রম এবং ছাড় দেওয়ার মানসিকতা।
There's just no indication that this is some sort of foreign malign activity or in fact even criminal.
ইতোমধ্যে কাতারের রাজধানী দোহায় চলছে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা। ইসরায়েলি প্রতিনিধি দল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে মধ্যস্থতা করছে কাতার ও মিশর। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যুদ্ধবিরতির জন্য দাবি জানালেও আক্রমণ অব্যাহত রেখেছে ইসরায়েল। বর্বর ইসরায়েল গত ১৫ মাস ধরেই গাজায় চালিয়ে আসছে অবিরাম হামলা, যেখানে প্রাণ হারিয়েছেন ৪৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংস হয়ে গেছে অসংখ্য হাসপাতাল, স্কুল, মসজিদ, গির্জা এবং শরণার্থী শিবির। ধ্বংসস্তূপের নিচে এখনও নিখোঁজ রয়েছেন প্রায় ১০,০০০ মানুষ। ৭ অক্টোবরে হামাসের আন্তঃসীমান্ত আক্রমণের পর থেকেই ইসরায়েল তাণ্ডব চালিয়ে যাচ্ছে গাজা উপত্যকায়। আন্তর্জাতিক সম্প্রদায় ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েলের এই নৃশংসতার বিরুদ্ধে। ফলে দেশটি ইতোমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে হয়েছে অভিযুক্ত। Howlader Shamim, RTV.